নমস্কার, আপনারা দেখছেন Aamar sundari purulia। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন জাঙ্গিদিরি ব্ল্যাক প্যান্থার ক্লাব এবং বালিগুমা মহাশক্তি সেবা সংঘের সরস্বতী পূজা এবছরের পূজা পরিক্রমা। তো খুব সুন্দর বানিয়েছেন এবছর সরস্বতী পূজায়। তো চলুন আমরা সমস্ত কলাভবন এবং সমস্ত প্রতিমা আমরা দেখি এক এক করে। আমরা আছি এখন জাঙ্গিদিরি ব্ল্যাক প্যান্থার ক্লাবে। দেখছেন এটা হচ্ছে পূজা মণ্ডপ, দারুণ একটা লুক দিয়েছেন। এখানে মিনা বাজার, বাচ্চাদের খেলার জায়গা এবং বাজার। এখানে দেখছেন ছৌ নাচ হচ্ছে। প্রতিদিন একটা কিছু না কিছু অনুষ্ঠান থাকে এখানে। ওই যে দেখছেন এখানে মিনা বাজার, একটা ছোট্ট মিনা বাজার বসেছে এবং প্রচুর মানুষের জনসমাগম ঘটেছে এই মেলায়। আমরা এসেছি বাসি পুজোর দিন, অর্থাৎ সরস্বতী পূজার পরের দিন। এই দেখছেন পূজা মণ্ডপ খুব সুন্দরভাবে সাজিয়েছেন ডেকোরেটার্স এবং এই ক্লাব। চলুন ভিতর যাওয়া যাক, ভিতরে প্রতিমাগুলি কেমন আছে বা কলা ভবন কেমন করেছে এটা দেখা যাক। এই যে দেখছেন এখানে মিনা বাজার বসেছে, মেয়েদের বাচ্চাদের খেলার এই জিনিসপত্র নেওয়ার একটা জায়গা। এই যে দেখছেন এটা ভিতরে করেছে মহিরাবণ বধের যে একটা থিম, সেটা খুব সুন্দরভাবে দেখিয়েছেন এই ভিডিওর মাঝে। এখানে খুব লাইটে সজ্জিত করেছেন এই ক্লাব। যে মহিরাবণ বধের দৃশ্যটি খুব সুন্দর দেখিয়েছেন এই ক্লাবে থিমের মাধ্যমে। আমি একটু ভালো করে দেখাবো এই দৃশ্যটি মহিরাবণ বধের। এই দেখছেন মহিরাবণ বধ হয়েছে এবং এখানে একটা মুন্ডু আকারে দেখা হয়েছে, হনুমানের একটা এই আছে মূর্তি করা হয়েছে। খুব সুন্দরভাবে থিমটি উপস্থাপন করেছেন এই জাঙ্গিদিরি ব্ল্যাক প্যান্থার ক্লাব। প্রতি বছর করে সুন্দর সুন্দর কলা ভবন, সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরেন এই ক্লাব। যারা এখনও দেখেননি অবশ্যই আসুন। এখন প্রায় 2-3 দিন চলবে মেলাটি। এরপর আমরা যাব পরবর্তী। এখানে দেখছেন মহাসতীর দেহত্যাগ করার পর ভোলানাথ কীভাবে সতীকে নিয়ে তাণ্ডব নৃত্য করেছিলেন সেই দৃশ্যটা এখানে দেখানো হয়েছে। দারুণ কলাকুশলীদের ক্রিয়াকলাপে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে যাব আমরা, দেখছেন দক্ষরাজের মুন্ডন ছেদন, অর্থাৎ বাবা ভোলানাথ দক্ষরাজে কীভাবে মুন্ডন ছেদন করেছিলেন সেই দৃশ্যটি থিমের মাধ্যমে দেখানো হয়েছে। দেখছেন আপনারা জাঙ্গিদিরি ব্ল্যাক প্যান্থার ক্লাবের মূল প্রতিমা। দেখছেন খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন শিল্পী। এটা হচ্ছে মূল প্রতিমা, মা সরস্বতী দেবীর যে মূল প্রতিমা সেটা আপনারা দেখছেন। জাঙ্গিদিরি ব্ল্যাক প্যান্থার ক্লাব 2025 সালের মা সরস্বতী প্রতিমা।
আমরা যাব পরবর্তী থিমে। এখানে দেখানো হয়েছে রাম, সীতা এবং একটি সোনার হরিণ। সীতা হরণ কীভাবে হয়েছিল সেই দৃশ্যটা এখানে তুলে ধরা হয়েছে। সেই সোনার হরিণকে খুঁজতে গিয়ে রাবণ সীতাকে হরণ করেছিলেন, সেই দৃশ্য এখানে দেখানো হয়েছে। এটা খুব সুন্দর একটা থিমের মাধ্যমে। চলে যাই আমরা পরবর্তী থিমে। পরবর্তী থিমে দেখুন কিভাবে হরধনু ভঙ্গ হয়েছিল এবং তাতে হরধনু ভঙ্গ করার পর পরশুরাম কীভাবে ক্রোধান্বিত হয়ে রামের প্রতি আক্রমণ করেছিল সেই থিমটা দেখানো হয়েছে এখানে। যে রাম হরধনু ভঙ্গ করে সীতাকে বিবাহ করেছিলেন এবং সেই হরধনু ছিল পরশুরামের। সেই পরশুরাম ক্রোধান্বিত হয়ে রামের উপর আক্রমণ করেছিলেন, সেটা এখানে থিমের মাধ্যমে দেখানো হয়েছে। এরপর যাব আমরা বালিগুমা মহাশক্তি সেবা সংঘের সে পূজা মণ্ডপ দেখতে। এ দেখছেন বাইরের আউটলুকটা একবার। এখানে কিংকংয়ের একটা থিম করা হয়েছে। দেখছেন প্রচণ্ড মানুষের জনসমাগম ঘটেছে এই মেলায়। ভিতরে যাব আমরা। যে ভিতরে একটু গলির ভিতরে গিয়ে থিম শুরু হচ্ছে।
ছেলেগুলো ছাড়ি দিলে আর কোনো করার নাই, কোলা চাপে দিবে, এক বাচ্চাগুলোকে একটু দূরে রাখবে, ঠিক আছে?
প্রথম থিম এখানে একটা গ্রাম্য পরিবেশ দেখানো হয়েছে।
ভূতনাথ শুরু করছি আর তারপরে শুরু করবো এইদিকে সেই যে বিয়া করলি আমরা ভূতনাথ।
এরপর আমরা জানি কীর্তনিয়া প্রদীপ পাল বিখ্যাত একজন কীর্তনিয়া, সেই কীর্তনিয়া প্রদীপ পালের একটা থিমের মাধ্যমে দেখানো হয়েছে যে খোল নিয়ে প্রদীপ পাল অনুষ্ঠান করছেন। এরপর যাব আমরা রিসেন্টলি একটা খবর হয়েছিল পুরুলিয়াতে জিনাত বাঘের আগমন ঘটেছিল। জিনাত বাঘের আগমন এবং বাঘকে ধরা কীভাবে হয়েছিল সেই থিমের মাধ্যমে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। দেখছেন একটা মানুষের উপর আক্রমণ করে আছে, কিন্তু জিনাত মানুষকে আক্রমণ করেনি একটাও, কিন্তু থিমের মাধ্যমে দেখানো হয়েছে জিনাতের আবির্ভাব। বালিগুমা মহাশক্তি ক্লাবের বিশেষ আকর্ষণ হচ্ছে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা। খুব সুন্দরভাবে এখানে উপস্থাপন করা হয়েছে। শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রাটা দেখানো হয়েছে থিমের মাধ্যমে। এই দেখছেন রাধাকৃষ্ণ বসে আছেন ওই ঝুলনে এবং সেই ঝুলন যাত্রা দেখানো হয়েছে দারুণভাবে। এই দেখছেন এটা বাইরের জন সমাগম এর দৃশ্য একটা তুলে ধরা হয়েছে।
আমরা দেখাবো একটা থিম, এখানে কিংকং গরিলা, অর্থাৎ কিংকং আমরা অনেকেই জানি, কিংকংয়ের একটি থিম বানানো হয়েছে এবং কিংকংয়ের সাথে একটা যে মেয়ে ছিল তাকে দেখানো হয়েছে। এরপর যাব আমরা মূল প্রতিমার দিকে। যে মূল প্রতিমা বালিগুমা সেবা শক্তি সংঘের লাইটে সুসজ্জিতভাবে এটা প্যান্ডেলে রাখা হয়েছে মূল প্রতিমা, সেই মূল প্রতিমার দিকে আমরা যাব। এই যে দেখছেন, এটা হচ্ছে মূল প্রতিমা। বাল্মীকি একদিকে বসে আছেন, তিনি লিখছেন, একদিকে রাম সীতা লক্ষ্মণ আগমন করেছে। এভাবে একটা প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে তুলে ধরা হয়েছে মা সরস্বতীর মূল প্রতিমা। এই দেখছেন রাম সীতা লক্ষ্মণ, এখানে বাল্মীকি মুনি বসে রামায়ণ লিখছেন। এই প্রতিমা বালিগুমা মহাশক্তি সেবা সংঘের করেছেন শিল্পী হচ্ছেন বিরিঞ্চি পাল, তার ছেলে ভাস্কর পাল, ওনারা এই প্রতিমাটি করেছেন। দেখছেন খুব সুন্দর মায়ের প্রতিমা। কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন এবং যারা এখন দেখেননি অবশ্যই গিয়ে দেখে আসুন। এখন দুদিন।